নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং সবাই। যারা আমাদের হোয়াটসঅ্যাপ পেজ এখনও ফলো করেননি, আপনারা ফলো করে নেবেন, কারণ প্রত্যেক দিনে যেগুলো চাকরি খবর আছে আমরা যেগুলো ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো কিন্তু আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিই। তো হোয়াটসঅ্যাপ পেজ যেটা আছে, আপনারা ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করলে পরে আপনারা হোয়াটসঅ্যাপ পেজে জয়েন হয়ে যাবেন। এবং আমাদের পরিবারে যারা এখনও সদস্য নিন, আপনারা সদস্য হয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান আইকন করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান এবং প্রত্যেক দিনে যেগুলো চাকরি খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। তো এই ভ্যাকেন্সিটা আপনাদের ল্যাবরেটরির মধ্যে ভ্যাকেন্সিটা পোস্ট আপনারা এখানে দেখতে পারেন, ল্যাবরেটরি টেকনিশিয়ান চাকরি বিজ্ঞপ্তি, ল্যাবরেটরি টেকনিশিয়ান কর্মী চাই। তো চাকরিটা আপনাদের শ্রীভূমি অঞ্চল থেকে। আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছিল যে শ্রীভূমি অঞ্চলে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো শ্রীভূমি শহরে একটি প্রতিষ্ঠিত নামী ল্যাবরেটরির জন্য একজন অভিজ্ঞতা সম্পূর্ণ পুরুষ মহিলা টেকনিশিয়ান কর্মী চাই। তো এই চাকরিটা আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের যারা ল্যাবরেটরি টেকনিশিয়ানে আপনাদের এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো বেতন ও ইনসেন্টিভ আলোচনা সাপেক্ষ। আপনাদের এখানে বেতন প্লাস আপনাদের ইনসেন্টিভ দেবো, কারণ এখানে আপনাদের একটা টার্গেট থাকবো। আপনারা যদি এই টার্গেটটা ফুলফিল করতে পারেন, আপনাদের কিন্তু এটা ভালো একটা ইনসেন্টিভ পাইবা এখানে। তো এটা আপনারা দেখতে এটা এজিলেস ডায়াগনস্টিক থেকে আপনাদের কাজটা। তো যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে ওটা 9401062265। তো এটা হলো আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বর। এই হোয়াটসঅ্যাপ নম্বর আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে আপনাদের কোম্পানির তরফ থেকে কল করাইব। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। এই চাকরিটা আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। আপনারা মিস করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। এই কাজটা আপনাদের শিলচরের মধ্যে আপনারা দেখতে এটা চাকরির বিজ্ঞপ্তি, শিলচরের মধ্যে একটি দোকানের জন্য অভিজ্ঞ কুক আবশ্যক। তো আপনারা যারা কুকের মধ্যে এক্সপিরিয়েন্স আছে, আপনারা এই চাকরিটা করতে পারবা। এটা কাজটা আপনাদের শিলচরের মধ্যে যাব। বেতন হলো আলোচনা সাপেক্ষ এবং ঠিকানা আপনারা দেখতে পারেন, এটা আপনাদের শিলচরে যেটা শিলংপট্টি আছে, তো এই শিলংপট্টি আপনাদের আশেপাশে এটা রেস্টুরেন্টটা আপনাদের। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারেন 789602252, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। অনেকে কমেন্ট করছিল আগরতলার মধ্যে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে আগরতলার মধ্যে কাজ করার সুযোগ আছে। পোস্টটা কি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। তো ভিডিওটা আপনারা দেখতে পারেন, এখানে need candidate for TL post, headquarter আপনাদের আগরতলা।
তো আপনাদের এখানে হেডকোয়ার্টার আপনাদের AGARTALA এবং পোস্ট আছে এখানে দুইটা। কোম্পানি বেস ই কমার্সে আপনাদের এখানে অনলাইন পোস্ট হলে আপনাদের টিম লিডারের পোস্ট আছে এখানে আপনাদের দুইটা। স্যালারি যেটা আপনাদের থাকবো 24,600 থেকে শুরু করে আপনাদের 28,600 অব্দি এখানে স্যালারি আছে, ইনক্লুডিং আপনাদের টিএ এবং ডিএ এখানে আপনাদের থাকবে। Interest candidate can send CV, এখানে মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবা। তো মেল যেটা আপনারা দেখতে পারেন এখানে amal.das@qicpic.org। তো এই মেলের মাধ্যমে আপনারা এখানে আপনারা অ্যাপ্লাই করবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে কিন্তু আপনাদের কোম্পানির তরফ থেকে আপনাদের কল করাইব। তো এই কাজটা আপনাদের সেমি গভর্নমেন্ট, এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা আজকাল হয়তো নিউজের মাধ্যমে আপনারা হয়তো দেখতেই পারডা যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনাদের প্রত্যেক ঘরে ঘরে এখন আপনাদের সোলার প্যানেলের কাজ চলছে। এই সোলার প্যানেলের মধ্যে আপনাদের এখানে ইলেকট্রিশিয়ান পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা অনেকেই কমেন্ট করছিল আইটিআই পাশে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আইটিআই পাশে আপনাদের এখানে সোলার প্যানেলের কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে দেখতে পারেন আর্জেন্ট রিক্রুটমেন্ট, পজিশন হলো আপনাদের ইলেকট্রিশিয়ান সোলার প্যানেল রিক্রুটমেন্ট। আপনাদের টোটাল পোস্ট আছে সর্বমোট 30টা এবং জেন্ডার হলো আমার বাইরে যারা আছেন আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবেন। লোকেশন হলো আপনাদের কাছাড়, হাইলাকান্দি এবং শ্রীভূমি অঞ্চলে। তাছাড়া কিন্তু আপনারা অল ওভার আসামে যারা আছেন আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো স্যালারি যেটা আপনাদের থাকবো 17,000 টাকা আপনাদের ফিক্সড স্যালারি ইন হ্যান্ড এবং কোয়ালিফিকেশন হলো ITI pass out in electronics and solar technician. তো আপনারা যারা ইলেকট্রনিক্স এবং সোলার প্যানেলে আপনাদের আইটিআই পাস আউট আছেন আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য আপনাদের টু হুইলার এবং driving licence must. Please contact me and share the post. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এটা আপনাদের ফোন নম্বরটা LOCAL JOB UPDATE যেটা ফেসবুক পেজ আছে আপনারা ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করলে পরে আপনারা এই local job update Facebook page যেটা আছে এখানে আপনারা মেসেজ করলে পরে আপনাদের কিন্তু এই নম্বরটা দিয়ে দেবো। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, অল ওভার আসামে আপনারা এই চাকরিটা করতে পারবা। তো যারা আইটিআই পাস আছেন আপনারা মিস করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। চাকুরির বিজ্ঞপ্তি, ভেহিকেল প্রিন্টার প্রয়োজন, ঠিকানা হলো আপনাদের শ্রীভূমি। তো আপনাদের এই চাকরিটা আপনাদের শ্রীভূমি অঞ্চল থেকেই। এইখানে আপনাদের দেখতে কাজটা হলো আপনাদের ভেহিকেল পেন্টারের কাজ। গাড়ি পেইন্ট করার অভিজ্ঞতা থাকা আবশ্যক। তো আপনাদের যারা গাড়ি পেইন্ট করা আপনাদের এখানে অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের এখানে স্যালারি যেটা থাকবো এখানে আপনাদের আলোচনা সাপেক্ষ। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারেন এখানে 7577821827, এই নম্বরে আপনারা ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো আপনারা যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।